আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শোনার জন্যে যে বিষয় নিয়ে এখন কথা বলছি বিষয়টি নিয়ে একটু আগেই মানে আরো এক দুদিন দিন আগে কথা বললেই বোধ হয় সমীচীন হতো কিন্তু আমি একটু সময় নিয়েছি পরিস্থিতিটা বোঝার জন্যে বোঝার জন্যে মানে অন্যদের প্রতিক্রিয়া বোঝার জন্যে বিভিন্ন স্টেইকোল্ডারের প্রতিক্রিয়া বোঝার জন্যে এটি মধ্যেই বহুল আলোচিত জুলাই ঘোষণা দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা জাতির উদ্দেশ্যে বক্তৃতা দিয়ে বলেছেন তার দপ্তর থেকে নির্বাচন কমিশনের নির্বাচনের আয়োজনের জন্য প্রস্তুতির জন্য চিঠিতে জুলাই সনদ নিয়ে কাজ চলছে অনেকে মনে করছেন দেশটা একটা নির্বাচনের সড়কে ঢোকে পড়েছে আর বিএনপিতে ভীষণ রকমের উৎসাহ জামাত ইসলামী আন্দোলন এনসিপি নির্বাচন করতে চায় তাদের ভাষায় কিন্তু নির্বাচনের জন্য দেশ এখনো প্রস্তুত নয় তারা মনে করে অনেক রকমের কথা তারা মনে করেন প্রধান উপদেষ্টা বিএনপির চাওকে গুরুত্ব দিয়েছেন জুলাই ঘোষণায় তারা সন্তুষ্ট নয় জামাত সন্তুষ্ট নয় এবি পার্টি সন্তুষ্ট নয় চব্বিশকে প্ল্যান করা হয়েছে তাদের বক্তব্য এর বাইরেও বামপন্থী সংগঠনগুলো তারা তো অনুষ্ঠানে যায়নি জুলাই ঘোষণার এবং তারাও মনে করেন ইতিহাস যথেষ্ট যথাযথভাবে এই ঘোষণায় প্রতিফলিত হয়নি কেউ কেউ ইতিমধ্যেই বলছেন যে এই ঘোষণা সংশোধন করতে হবে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারি মাসে তারিখটা দেওয়া হয়নি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে বলা হচ্ছে নির্বাচন কমিশন থেকে বলা হচ্ছে নির্বাচনের স্কেডিউল বা তফসিল ঘোষণা করা হবে নির্বাচনের দু মাস আগে তারিখ তারা যে কোনো সময় ঘোষণা করতে পারেন এখন প্রশ্ন হচ্ছে বিশেষ করে বিএনপির মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে যে নির্বাচনটা হচ্ছে এবং নির্বাচন হলে তো তারা বিজয়ী দল কারো কারো মতে বা বলতে পারেন আপনি সন্দেহপ্রবণ যারা সন্দেহ বাতিগ্রস্ত যারা আমার মতো তাদের মধ্যে এই প্রশ্ন আছে এটা কি শুধুমাত্র আইওয়াস নির্বাচনটা আসলেই কি শেষ পর্যন্ত হবে অনেকে বিশ্বাস করতে চান না এই বিশ্বাস না করবার অনেকগুলো কারণ আছে যেমন ধরুন আপনি যদি প্রধান উপদেষ্টার ভাষণটি শোনেন দেখবেন তারা আগে বলছিলেন যে সংস্কার এবং বিচারের পর্যাপ্ত যথেষ্ট পরিমাণে অগ্রগতি হলে আমরা কিন্তু কোনো অগ্রগতি দেখিনি কিন্তু বক্তৃতা আমরা যেটা শুনলাম যে অনেক কাজ হয়েছে সংস্কারে এবং বিচারের মধ্যে অপরাধীদের বিচার বিশেষ করে বিগত সরকারের আমলে যারা নানা উপকর্মের সঙ্গে যুক্ত ছিলেন এখন হচ্ছে নির্বাচন মুখের নির্বাচন ঐতিহাসিক নির্বাচন এগুলো তাদের ভাষা প্রধান উপদেশ বলেছেন বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ভোট দিতে যাবেন আসলে বাচ্চা কাচ্চা নিয়ে ভোট দিতে যাওয়া যায় না যে ভোটার নয় সে ভোট কেন্দ্রে যাওয়ার তার কোনো অধিকার নেই বাচ্চা কাচ্চাদের নিয়ে যাওয়া অন্য কারণে বিপজ্জনক অনেক সময় ভোট কেন্দ্রে সংঘাত হয় সংঘর্ষ হয় সেটা বাচ্চা কাচ্চাদের জন্য নিরাপদ নয় প্রধান উপদেষ্টা আপনারা লক্ষ্য করবেন কয়েক সপ্তাহ মাস আগেই মাসখানেক আগেই বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো তৈরি নয় নির্বাচনের জন্য হঠাৎ করে আমরা শুনলাম আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে আবার ওদিকে শুনছি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে পুলিশ কর্মকর্তাদের এখন যে বদলি করা হবে সেটা নাকি লটারির মাধ্যমে করা হবে যাতে ফেয়ার হয় দেশের কোন তার অঞ্চল বেশি ঝুঁকিপূর্ণ কোন অঞ্চল কম ঝুঁকিপূর্ণ কোন জায়গায় কোন ধরনের অফিসারকে কর্মকর্তাকে পাঠানো দরকার সেই বিচার বিবেচনা দরকার নেই একই র্যাঙ্কের অফিসারদের মধ্যে কিন্তু অনেক রকমের পার্থক্য আছে একই দলে এগারো জন ফুটবল খেলে তাদের মধ্যে অনেক পার্থক্য আছে সব খেলোয়াড় সব পরিস্থিতিতে মাঠে নামানো হয় না অনেক সুপার বিশেষ সময় মাঠ থেকে তুলে নেওয়া হয় বিশেষ বিশেষ বিবেচনায় এগুলো আমাদের সরকারের বিবেচনার মধ্যে খুব একটা আছে বলে মনে হয় না এখন আসেন আহ নির্বাচনটা কি হবে আসলে এই যে জুলাই সনদ বা যেটাকে জাতীয় সনদ বলা হচ্ছে এটা কিন্তু এখন চূড়ান্ত নয় এটা এখন যে প্রক্রিয়াতে শেষ করতে যাওয়া হচ্ছে সেটা নিয়ে অনেক রকমের বিতর্ক আছে শেষ পর্যন্ত এ থেকে স্বাক্ষর করবে কে করবে না সেটা নিয়ে জটিলতা আছে ইতিমধ্যেই নানান অজুহাতে নানান কারণ দেখিয়ে আহ পিয়ার ছাড়া নির্বাচন নয় এটা ছাড়া নির্বাচন নয় আগে গণপরিষদের নির্বাচন হতে হবে সংবিধান সংস্কার করতে হবে এলএফও এলএফও মাধ্যমে নানান কিছু যেসব বিষয় ঐক্যমত্ত হয়েছে বা সংস্কার সংক্রান্ত নানান ঘোষণা সরকারকে দিয়ে দিতে হবে অর্ডিন্যান্স জারি করতে হবে নানান মহলের নানান দাবি আছে হাইপথেটিক্যালি ধরেন আওয়ামী লীগের নির্বাচনে নেই আমি হাইপথেটিক্যালি ধরেন কেননা এখন পর্যন্ত তার কার্যক্রম যেহেতু স্থগিত নির্বাচন কমিশন তার নিবন্ধন স্থগিত রেখেছে আওয়ামী লীগ নির্বাচনে নিয়ে যদি আমরা ধরি ধরেন নানান অজুহাতে যারা নির্বাচন বিলম্বিত করতে চায় যারা আরো সময় চায় প্রস্তুতির জন্য এনসিপি ইসলামী আন্দোলন জামায়াত ইসলামী আমি বলছি না যে তাদের ভোট বিএনপির ধারে কাছে আছে সবাই মিলেও না বাকি সব বিল্লালও বিএনপির ধারে কাছে তাদের ভোট হবে না আর আওয়ামী লীগ বিএনপি বিবেচনা করলে তো তাদের কতখানি কার কি আছে সেটা একটা বড় বিবেচনার দাবি রাখে হ্যাঁ আওয়ামী লীগ বিএনপি যদি যদি নির্বাচনে অংশ নেয় অন্যরা নিল কি না নিল সেটা খুব গুরুত্বপূর্ণ না আমি মনে করি তারপর আমরা চাই নিঃসন্দেহে ভালো নির্বাচনের জন্য সবাই অংশগ্রহণ করুক সবার জন্য অবাহিত থাকুক কিন্তু ঠুনকো জুয়াতের যার দুটো ভোট নেই সে যদি বলে আমি নির্বাচন করব না এবং প্রশ্নবিদ্ধ করবার চেষ্টা করে সেটা প্রশ্নবিদ্ধ হবে না এগুলো এগুলো বোঝার শক্তি দেশের মানুষের আছে শক্তি আন্তর্জাতিক মহলের আছে সবারই আছে এই সনদ নিয়ে যদি দেখা যায় ইতিমধ্যে যে হঠাৎ করে এনসিপি বলছে আমরা স্বাক্ষর করব না জামাতও যদি বলে ইসলামী আন্দোলনে বলে এবং এদের প্রতি বিশেষ করে এনসিপির প্রতি সরকারের দুর্বলতা আমরা জানি এখনো এনসিপির সঙ্গে সরাসরি সম্পর্কিত দুজন তো উপদেষ্টা সরকারে আছেনি এর বাইরেও বেশ কয়েকজন উপদেষ্টা আছেন এমনকি প্রধান উপদেষ্টা নিজেরও আশীর্বাদ প্রতি আছে এবং জামাতকে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ দল মনে করে ইসলামী আন্দোলনকেও তারা মনে করে এরা যদি বলে আমরা স্বাক্ষর করবো না বা আমরা নির্বাচন করব না সেই নির্বাচন কি হবে সেখানে আওয়ামী লীগ নেই অন্যরা নেই বিএনপিকে সেই নির্বাচনে শুধুমাত্র ওয়াক ওভারের ভিত্তিতে নির্বাচন বিএনপি জি করতে চাইবে বা জিততে চাইবে এরকম একটা জটিলতা কিন্তু তৈরি হবার আশঙ্কা রয়েছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যত ভালোই বলুন না কেন প্রধান উপদেষ্টা বা অন্যরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো নয় বলা হচ্ছে এক লক্ষ পুলিশ নিয়োগ দেওয়া হবে কে নিয়োগ দেবে কার নিয়োগ দেবেন আপনি যে দলীয় বিবেচনা থেকে কারণ সরকার তো আর নিরপেক্ষ নয় সেটা তো সেই আওয়ামী স্টাইলেই নিয়োগ হবে হ্যাঁ পুলিশের নিয়োগটা যদি সেনাবাহিনীর মাধ্যমে সেনাবাহিনী যদি নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে থাকে তাহলে এটা একটা ভালো কিছু হতে পারে এর বাইরে বাকি যা হবে সেটা আসলে পক্ষপাতমূলক অথবা এখানে লেনদেন হবে কারণ আমরা তো জানি বিভিন্ন সরকারের বিভিন্ন জায়গায় কি পরিমাণ লেনদেন হয় প্রমোশনে পদায়নে বদলিতে ব্যবসা বাণিজ্যের কথা লাইব্রেরি সো এই জুটিটা তাইব আইনস্টাইন কালা পরিস্থিতির অবনতি ঘটবার একটা আশঙ্কা আশঙ্কা আছে এই যে যারা নির্বাচন করবেন না করবেন না বলছেন তারা যদি পরিস্থিতিকে ঘোলাটে করেন আওয়ামী লীগের বাইরে রাখলে কারণ আওয়ামী আওয়ামী লীগেরটা সারভাইভাল এর ইস্যু আমরা তাদেরকে পছন্দ না করতে পারি না করি অবশ্যই অপরাধীদের প্রত্যেকের বিচার আমরা চাই কারণ আমরা ন্যায়ের কথা বললি যদি বলেন যে আপনি তার পক্ষে বলছেন ব্যাপারটা এরকম নয় আমিলি যখন ক্ষমতায় আমরা ছিল তখনও আমি তো বলেছি আমার যদ্দুর মনে করে অনেকেই মিশন নুরুল কবিরের নাম আমি স্মরণ করতে পারি উপদেশ আসিফ নজরুলের নাম আমরা স্মরণ করতে পারি আমার সত্যি বহুবার বার্তা বলেছেন আমি নিজেও বলেছি যে আমলিক যখন আমাদের সঙ্গে এত খারাপ কাজ করছে কিন্তু যখন আমি বিপদে পড়বে আমরাই ন্যায়ের কথাটা তাদের পক্ষে কথাটা বলবো যদি তাদের প্রতি কোনো অন্যায় অবিচার করা হয় আর আমলি খারাপ করেছে বলে আমাকেও খারাপ করতে হবে তাহলে ভালোটা করবে কে শুরুটা করবে কে সেটা একটা প্রশ্ন তো সব মিলিয়ে আমি যেটা দেখি আসলে যে যত আনন্দই থাকুন না কেন নির্বাচন যদিও এনসিপি জামাত বলছে হয়নি এই অভিযোগ তো আসলে বিএনপিও করতে পারে আওয়ামী লীগও করতে পারে জাতীয় পার্টিও করতে পারে এখন সরকারের ভাষায় হয়তো আহ বিএনপির সঙ্গে জামাত এনসিপি ইসলামী আন্দোলনের দল কিন্তু বাংলাদেশের ঐতিহাসিক বাস্তবতায় বড় দল আসলে দুটোই বিএনপি এবং আওয়ামী লীগ এবং তারপরে আপনি টেনে টুনে জাতীয় পার্টি আর জামাতকে রাখতে পারেন জাতীয় পার্টি অবশ্য এখন আর ধর্তব্যের মধ্যে নেই তার অনেক রকমের সমস্যা ইন্টারনাল সমস্যা জামাতকে একটা সংগঠিত শক্তি হিসেবে যদি অনেকে জামাতকে পলিটিক্যাল পার্টি বলতে চান একটা কাল হিসেবে বিবেচনা করতে চান সো যারা মনে করছেন যে পরিস্থিতিটা খুব অনুকূলে আমি মনে করি নির্বাচনের অনুকূলে বা নির্বাচন হচ্ছে এরকম নয় আসলে বিএনপি উচিত ছিল আরো আগেই নির্বাচনটা আদায় করে নেওয়া তাহলে দেশের সামগ্রিক পরিস্থিতি একটা খারাপের দিকে যেত না যাই হোক যা হবার হয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সবাই খুশি আমিও খুশি কারণ আমি নির্বাচনই চাই এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণটাই চাই আরও হতো আগে করতে পারলে ভালো কিন্তু আশঙ্কাটা যাচ্ছে না বিশ্বাস করাটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে এবং এই বিশ্বাস কিভাবে আহ আমাদের মধ্যে তৈরি হবে যে বিশ্বাস সরকারের সরকারের রাস্তার জায়গাটা তৈরি হবে সে দায়িত্বটা আসলে সরকারের আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনার সবার জন্য শুভকামনা